ইজি রান আউট হতেন, সেখান থেকে দিলেন এমন এক ড্রাইভ। দলের প্রয়োজনে টিকে থাকলেন, দলের জন্য ব্যাট চালালেন। দল যেমনই করুক নিজেকে উজাড় করে দিয়েছেন এই ব্যাটার। শামীমের এফোর্ট ছিল চোখের শান্তি। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
এই ছয়ের মারটি দেখুন, বাংলাদেশের ধূসর ব্যাটিংয়ের মাঝে যেন একগুচ্ছ গোলাপের সৌন্দর্য। শামীম অবশ্য আগে নজর কেড়েছেন এই ড্রাইভ দিয়ে, যেখানে ফুটে উঠেছে দলের প্রতি নিবেদন। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে নামতেই বাংলাদেশ দল যেন বড় ধাক্কা খেয়ে বসে। ইনিংসের শুরুতে একে একে দুই উইকেট হারিয়ে দল চাপে পড়ে যায়। এরপরও ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ দেয়নি লঙ্কান বোলাররা।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে বিশ গ্রামের ছোট প্যাকেও।
মাত্র তিপান্ন রানে বাংলাদেশের পাঁচ ব্যাটসম্যান সাজঘরে ফিরেছেন। পরিস্থিতি তখন এমন ছিল, ম্যাচ যে একপেশে হয়ে যাবে তা অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছিল। তবে সেই কঠিন সময়ে দায়িত্ব কাঁধে তুলে নেন তরুণ ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি। উইকেটে এসে তিনি দেখালেন ভয় ডরহীন ব্যাটিং। বোলারদের দাপটে যখন একের পর এক ব্যাটার ব্যর্থ হচ্ছিলেন, তখন শামীম দারুণ আত্মবিশ্বাসী ইনিংস খেললেন। মাত্র চৌত্রিশ বলে তিনি সংগ্রহ করেন বিয়াল্লিশ রান। ইনিংসে ছিল তিনটি চার আর একটি চমৎকার ছয়। তার ব্যাটিংয়ে ছিল শট সিলেকশনের পরিমিত বুদ্ধি, আবার একই সঙ্গে আক্রমণাত্মক মানসিকতাও। শামীমের এই ইনিংস শুধু রান যোগ করার জন্য গুরুত্বপূর্ণ ছিল না, বরং ম্যাচে বরং ম্যাচে বাংলাদেশের লড়াই করার মানসিকতাকেও প্রকাশ করেছে। তিনি যে মুহূর্তে ব্যাট করছিলেন তখন একদিকে রান তোলার চাপ, অন্যদিকে উইকেট না হারানোর চিন্তা, দুটি সমানভাবে কাজ করছিল। কিন্তু শামীম ভীত হননি। ইতিবাচক ব্যাটিং করে দলকে অন্তত লজ্জাজনক অবস্থান থেকে কিছুটা বের করে আনার চেষ্টা করেছেন। বাংলাদেশের দলীয় সংগ্রহ বড় কিছু না হলেও শামীমের এই প্রচেষ্টা অবশ্যই আলাদা করে প্রশংসা পাওয়ার মতো। ম্যাচে ব্যর্থতার আড়ালেও তার ব্যাটিং আলো ছড়িয়েছে। তরুণ হিসেবে এই ইনিংস তার আত্মবিশ্বাস আরও বাড়াবে, একই সঙ্গে ভবিষ্যতের জন্য দলের কাছে নির্ভরযোগ্য ব্যাটার হিসেবে নিজেকে প্রমাণ করার বড় এক সুযোগ এনে দিল। শ্রীলঙ্কার বিপক্ষে এই লড়াকু ইনিংস প্রমাণ করেছে কঠিন সময়ে শামীমই হতে পারেন দলের ভরসার নাম।